সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার যে ঘোষণা, সেটা আলোচনার জন্ম দিয়েছে নতুন করে। এদিকে বিবিসি নিউজে বলা হচ্ছে, বাজেট কারো উপর করের বোঝা আর সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা। আবার এদিকে কর্মচারী পরিষদের পক্ষ থেকে বলা হচ্ছে বিশেষ সুবিধা নয়, প্রয়োজন পূর্ণাঙ্গ পে স্কেল। সরকারি কর্মচারীদের হতাশার বাস্তবতা। কি বলা হচ্ছে মূলত কর্মচারী পরিষদের পক্ষ থেকে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছে বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আমরা প্রথমেই যে সংবাদটি দেখতে পাচ্ছি যুগান্তর পত্রিকার প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা যে ঘোষণা, সেটা নতুন আলোচনা জন্ম দিয়েছে। এখানে বলা হচ্ছে মূলত সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনাই পাচ্ছে সরকারি চাকরিজীবীরা। সোমবার দুই জুন জাতীয় বাজেট উপস্থাপনকালে এমন তথ্য জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ঘোষণা অনুসারে এক জুলাই থেকে বেতন গ্রেড ভেদে গ্রেড এক এবং তদূর্ধ্ব গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত দশ শতাংশ এবং গ্রেড দশ থেকে বিশ গ্রেড পর্যন্ত পনেরো শতাংশ হারে এই বিশেষ সুবিধা দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ এবং পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পেনশনভোগীদের পুনঃস্থাপনকৃত এর জন্য এই বিশেষ সুবিধা কার্যকর হবে। বিশেষ সুবিধার ঘোষণার আলোচনা জন্ম দিয়েছে নতুন করে। সরকার কর বাড়ালেও আমাদের বেতন তো সেভাবে বাড়ে না, বিবিসি বাংলাকে বলেছিলেন বেসরকারি একটি প্রতিষ্ঠানের সহকারী ব্যবস্থাপক মিটুন শিকদার। তিনি বলেন, কারো বেতন বৃদ্ধি সমস্যা না, সরকার আমাদের দিকটাও একটু দেখুক। নাম প্রকাশে অনিচ্ছুক বেসরকারি প্রতিষ্ঠানের এক কর্মী বিবিসি বাংলাকে বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির খবরে কালকেই তো বাজারে জিনিসপত্রের দাম বাড়বে। বাজেট ঘোষণার একদিনের মাথায় সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার প্রজ্ঞাপনও জারি করেছে সরকার। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে, নবম গ্রেড পর্যন্ত কর্মকর্তার দশ শতাংশ এবং পরের গ্রেডের কর্মচারীরা পনেরো শতাংশ হারে এই বিশেষ সুবিধা পাবেন। এই বিশেষ সুবিধা বা বেতন বৃদ্ধির যে প্রজ্ঞাপন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া এবং সরকারি চাকরিজীবীদের মধ্যেও দেখা দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, এভাবে বেতন বৃদ্ধির চেয়ে মহার্ঘ ভাতা কার্যকর হলেই বরং লাভবান হতেন তারা। তিনি বলেন, বেতন বৃদ্ধি খুশির খবর, কিন্তু এর পাশাপাশি যে হারে কর বাড়ানো হয়েছে তাতে লাভ হবে না কিছুই, কারণ মূল্যস্ফীতির হার অনেক বেশি। একদিকে আয়কর বাড়ানোর প্রস্তাব, অন্যদিকে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার যে ঘোষণার অবাক হয়েছেন অর্থনীতিবিদ এবং ব্যবসায়ীদের অনেকেই। তারা বলছেন, বৈষম্য দূর করার কথা বললেও আওয়ামী লীগের দেখানো পুরনো পথেই হাঁটছেন অন্তর্বর্তীকালীন সরকার, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, কারণ এতে চাপ পড়বে আর আয় কর রিটার্ন সাবমিট করা ওই চল্লিশ শতাংশই মানুষই। সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বলেছেন, করের হার না বাড়িয়ে কেবল আওতা বৃদ্ধি করেই রাজস্ব আয় বাড়ানো সম্ভব, কিন্তু সেই কঠিন পথে না গিয়ে অতীতের মতো সহজ পথেই বেছে নিয়েছেন বর্তমান সরকার। কর্মসংস্থান সৃষ্টি করা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং এবং সেই সঙ্গে দেশের অর্থনীতিতে বিদ্যমান অনিশ্চয়তা দূর না করে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধার বিষয়টি অপ্রাসঙ্গিক এবং সাংঘর্ষিক বলে মনে করেন অর্থনীতিবিদ এবং ব্যবসায়ীরা। তারা বলছেন, এর ফলে সাধারণ মানুষের উপর চাপ আরও বাড়বে। বাজেটে রাজস্ব আয় এবং করের যে প্রস্তাব করা হয়েছে সেখানে বলা হচ্ছে, ক্ষমতা গ্রহণের দশ মাসের মাথায় গত দোসরা জুন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে পেশ করেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সাত লাখ নব্বই হাজার কোটি টাকার প্রস্তাব বাজেটে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকার রাজস্ব আয়ের যে লক্ষ্যমাত্রা সেটা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে রাজস্ব বোর্ডের মাধ্যমে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা সংগ্রহ করবে সরকার। অন্যান্য উৎস থেকে বাকি টাকা সংগ্রহ করে ঘাটতি থাকবে দুই লাখ কোটি টাকারও বেশি। এবার বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা বাড়েনি। গত বছরের মতোই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বার্ষিক করমুক্ত আয়সীমা সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত রাখা হয়েছে। তবে দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর এবং সাতাশ আঠাশ অর্থ বছরের জন্য স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা পঁচিশ হাজার টাকা বাড়িয়ে তিন লাখ পঁচাত্তর হাজার টাকার প্রস্তাব করা হয়েছে। তবে এই প্রস্তাবে সার্বিকভাবে অধিকাংশ করদাতার উপর করের যে চাপ সেটা বাড়িয়েছে সরকার। এক্ষেত্রে কর হারের ধাপে কিছুটা পরিবর্তন এনে ষাটটির জায়গায় ছয় ধাপে কর হার প্রস্তাব করেছে অর্থ উপদেষ্টা। সর্বোচ্চ কর হার আগের মতো তিরিশ শতাংশ রাখা হলেও আগের ধাপগুলো সীমা কমিয়ে আনায় গত বছরের সমান আয় করেও বেশি হারে কর দিতে হবে অনেক করদাতাকে। এবার আসা যাক সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধার বিস্তারিত আলোচনা সম্পর্কে। উচ্চ মূল্যস্ফীতি বিবেচনায় দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দুই হাজার তেইশ সালের জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বার্ষিক পাঁচ শতাংশ ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত পাঁচ শতাংশ হারে বিশেষ প্রণোদনা ঘোষণা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই প্রণোদনায় আরও বাড়ানোর প্রস্তাব করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এবারের বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা বলেন, দুই হাজার পনেরো সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণীত না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার যে পরিমাণ সেটা বৃদ্ধি করার প্রস্তাব করেছে। জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার বিদ্যমান পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে এর মধ্যে মঙ্গলবার প্রজ্ঞাপনও জারি করেছে সরকার, যেখানে দশ থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা বা কর্মচারীরা এই সুবিধা পাঁচ শতাংশ সহ মোট পনেরো শতাংশ এবং নবম গ্রেড পর্যন্ত কর্মকর্তারা মোট দশ শতাংশ হারে বিশেষ প্রণোদনা পাবেন। বাজেট ডকুমেন্ট অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতায় বরাদ্দ রাখা হয়েছে মোট চুরাশি হাজার একশো চোদ্দ কোটি টাকা। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সানেম South Asian Network on Economic Modelling এর নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বলেন, বিশেষ সুবিধা টার্মটাতেই আমাদের আপত্তি আছে। রায়হান বলেন, আমরা যখন বৈষম্য বিরোধী কথা বলছি, বৈষম্য কমানোর কথা বলছি, তখন আমরা শুধুমাত্র সরকারি কর্মচারীদের জন্য একটা বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে।
এরকম কনটেক্সটে বিষয়টি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তিনি আরও বলেন, এই মুহূর্তে অর্থনীতিতে মূল্যস্ফীতির চাপ বিদ্যমান, তাই বিশেষ পক্ষকে সুবিধা দিলে পরিস্থিতির উপর আরও চাপ সৃষ্টি হতে পারে। এছাড়া নব্বই ভাগের বেশি মানুষ যারা সরকারি চাকরির বাইরে আছে তাদের জন্য কোন ধরনের সুযোগ সুবিধা রইল, এই প্রশ্নটা করেন রায়হান। সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা নিয়েই অবাক হয়েছেন তিনি। এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় বলা হচ্ছে, সাতাশ লাখ বেকারের জন্য বাজেটে আলাদা কোনো ঘোষণা নেই বলছেন রাশেদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি এই বক্তব্য পেশ করেছেন এবং তিনি বলছেন যে সাতাশ লাখ যে বেকার আছেন বাংলাদেশে বর্তমান, সেই সাতাশ লাখ বেকারের জন্য আলাদা ঘোষণা করা উচিত ছিল সেটা আর্থিকভাবে। এদিকে আমরা যদি খেয়াল করি, বিবিসি ডট কম পত্রিকায় বলা হচ্ছে, বাজেট কার উপর করের বোঝা আর সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা, অর্থাৎ করের বোঝার সঙ্গে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দেওয়ার ব্যাপারটিতে আপত্তি করেছে অনেক গবেষক, অর্থনীতিবিদ। আর এই কারণে মূলত বিবিসি সংবাদ এই ধরনের একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর এদিকে আমরা যদি দেখি, বিশেষ সুবিধা নয় বরং প্রয়োজন পূর্ণাঙ্গ পে স্কেল, সরকারি কর্মচারীদের হতাশার বাস্তবতা। অর্থাৎ এই বিশেষ সুবিধা দেওয়ার কারণে সরকারি চাকরিজীবীদের বিশেষ করে আঠারো, উনিশ, বিশ এই গ্রেডে যে কর্মচারী আছেন তাদের খুব সামান্য টাকা বেড়েছে। অনেকের দুইশো সাঁইত্রিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ এমনকি তিনশো টাকার মতো বেতন বৃদ্ধি পেয়েছে, যেটা খুবই হাস্যকর বলে দেখছেন সরকারি কর্মচারীরা। তো বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দেওয়ার পাশাপাশি সাতাশ লাখ বেকারের জন্য বাজেটে আলাদা আলাদা কোনো ঘোষণা নেই, এই বিষয়টিকে যেমন বেশি প্রাধান্য দিচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন রকম সুযোগ সুবিধার পাশাপাশি অন্যান্যদের সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে বিভিন্ন অর্থনীতিবিদগণ বিভিন্ন রকম মন্তব্য প্রকাশ করেছেন। এখন সংশোধিত বাজেটে কি হয় সেটাই এখন দেখার বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।